না, আমাদের নাম হচ্ছে মহিলা। মহি শব্দের বিশ্ব, লা শব্দের নৌকা। আমাদের নাম হচ্ছে প্রকৃতি, নাকি বাবা? প্র শব্দের আদিকৃতি, কৃতি শব্দের সৃষ্টি হলো। সৃষ্টি আদিত্যে আমার প্রকৃতি ছিল। আমি সেই প্রকৃতি যাহাকে বিশ্বজননী বলে, আমার দ্বারা সৃষ্টি সব জগত মণ্ডলে। অনেকে বলে আমরা হলাম মহিলা, পৃথিবী উদ্ধারিতে লা নাম ধরিলা। যেমন পাড়ের ঘাটে লা ছাড়া পার দেওয়া যায় না, তেমনি নারী নৌকা ছাড়া পুরুষ পার হইতে পারে না। কামন্ধ জীবী যারা নারীকে ভাবে তারা ভোগের সামগ্রী ভরা নারীতে, প্রকৃত গুণী যারা নারীকে ভাবে তারা প্রেমের তরঙ্গ ভরা সেই নারীতে। কিন্তু কাপুরুষে নারী চেনে না,
কাপুরুষে নারী চেনে না,
ওরে কাপুরুষে বাবা নারী চেনে না,
কাপুরুষে বাবা নারী চেনে না, কাপুরুষে নারী চেনে না।
নারী সামান্য ধন কখনো না। ব্যাস, ওনার যা প্রশ্ন ছিল আমি দিয়েছি। আমার লাস্ট কথা এটা, একে চন্দ্র, পুরুষের জীবনে নারী হলো মেন কেন্দ্র।
বেশ বেশ,
যাদের পৌষ মাসের দিনে বউ মরে গিয়েছে তাদের দুর্দশাটা দেখ গা কি হচ্ছে, কি বলছেন? তাহলে একে চন্দ্র, পুরুষের জীবনে নারী হচ্ছে মেন কেন্দ্র। দুই এ পক্ষ, সবকিছু বাদ দিয়ে হে পুরুষ নারীর দিকেই করো লক্ষ্য। তিনে নেত্র, পুরুষের জীবনে নারী হলো পারাপারের ক্ষেত্র। চারে বেদ, এই নারীকে না চিনতে পারলে পুরুষের মনে বড় খেদ। পাঁচে পঞ্চবান, নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ। যেদিন রাম রাবণের যুদ্ধ হলো কাকা, লক্ষণ শক্তিশালী পড়েছিল, সেদিন ওই হনুমান গন্ধমাদন পর্বত থেকে ঔষধ এনেছিল বিশল্যকরণী, আনে নাই? আর বলেছিল সতী নারী স্তনভাণ্ডার থেকে দুগ্ধ এনে সেই ঔষধ যদি বেঁচে খাইয়ে দেয় তাহলে পারে লক্ষণ বেঁচে যাবে। যায় নাই? এই জগতে নারীদের সব মনে করুন মাতৃ স্তনভাণ্ডার জোড়া, আর একজন ছিল নারী, নাম যার রাবণ ঘরণী মন্দোদরী, তার একটা স্তনভাণ্ডার, সেই স্তনভাণ্ডার থেকে দুগ্ধ নিয়ে এসে ঔষধ বেটে খাইয়ে দিল, আর লক্ষণ বেঁচে প্রাণ ফিরে পেল। ছয় ঋতু, পুরুষের জীবনে হলো নারী পারাপারের সেতু। সাতে সমুদ্র, হে পুরুষ ভেবো না নারী তোমাদের কাছে একটা ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই নারীর কাছে একদিন পুরুষ হয়ে গিয়েছিল শিশু। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনুসূয়া নামে একটা সতী নারী ছিল, তাকে শিশু বানিয়ে দিয়েছিল নাকি বাবা? তিনজনাকে শিশু বানিয়ে দিয়েছে। তাহলে নয়ে নবগ্রহ, পুরুষের জীবনে নারী বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে নারী হচ্ছে ঠিক, নাকি বলছেন? সেই জন্য তো এই মেবার রাজ্যের রানী মীরাবাই সাধন করে না চাইয়ে মনুয়া, ভজন করে না চাইয়ে, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति लगाना चाहिए।
साधन करना चाहिए मनुआ, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति लगाना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति लगाना चाहिए।
তাহলে সাধন না করলে পারে, নারীর ভজন না করলে পারে গোবিন্দ পাওয়া যাবে না। ঘরে বাইরে আগমন, তবে হয় কৃষ্ণ দর্শন। তাই তো গীতার মধ্যেখানে 18টা নারীকে নিয়েছে, ভরিয়েছে, নাকি বলছেন? গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, স্কন্ধ মাতা হলো, ব্রহ্মময়ী নারী আছে গো জানেন সুধী দল। ওরে তাই তো আগস্ত মুনি ব্রহ্ম জ্ঞানকে ওরে জানি, সঞ্চয় করবার তরে সেদিন জানেন মহাজ্ঞানী। তার নিজের ঔরসজাত সন্তান নয় তো ওরে ধন, তাই তো বলল বিবাহ করো মনেরই মতন। বুঝতে পারছেন? হ্যাঁ, ব্রহ্মবলী নারী, ব্রহ্মময়ী সাবিত্রী, সুন্দরভাবে একটা নারী আছে গীতার মধ্যে, এখানে 18টা নারীকে ভরা হয়েছে। তাহলে চিন্তা করে দেখো, 18টা যদি নারী না থাকতো, সঙ্গে সঙ্গে গিয়ে কি বলে, অং গঙ্গা অং গঙ্গা বলে না ঠাকুরমশাই? কি গো, চিন্তা করে দেখুন। আর বেশি কথা বলবো না,
বেশি কথা বলবো না,
ওরে করলাম গানের আলোচনা, বেশি কথা বলবো না।
এই আলোচনা, বেশি কথা বলবো না।
যাক, এই পর্যন্ত বলে উনি আমাকে 4টে প্রশ্ন করেছিলেন। তুমি আমাকে কি দিয়েছো? আমি মন প্রাণ জীবন যৌবন তোমাকে সব দিলাম, তোমাকে ভালোবাসলাম, নারীর কমল হৃদয় নরম মন তোমাকে দিয়েছি আমি অনুক্ষণ। তোমার জন্য আমার কুল গেল, টাইটেল গেল, গোত্র গেল, নাকি বলছেন? সব কিছু চলে গেছে, আর কিছু আছে? তাহলে আর দেওয়ার কিছু থাকে বলুন তো? হ্যাঁ, ভালোবেসে কত কি আমি তোমাকে দিলাম, কিন্তু তুমি বিশ্বাসের মর্যাদা রাখলে না। ও নিজেই মুখে আলোচনা করছে যে নাম যার বৃহস্পতি, বলছে মমতার উতত্ত স্ত্রী মমতা, একবার রমন দাও রমন দাও বলছে না? ও নিজেই বলেছে, উনি কিন্তু নিজেই বলেছে রমন দাও। তাহলে ভাসুর হয়ে যদি ভাদর বউর কাছে রমন চায়, তাহলে মাল কি হবে? হ্যাঁ, ভাসুর না অসুরকে ভাসুর মানবে? ওই জন্য তো মেয়েগুলো এখন ভাসুর মানে না, মাথায় কাপড় দেয় না। ঠিক করো, আমি দিই না, তোমরাও দেবে না। দেওয়া কি দরকার আছে? দিতে দরকার নাই, দেওয়া দরকার আছে? হ্যাঁ, তুমি আমার পিতা হতে পেরেছো? হতে পারো নাই। নিজের মেয়ে সন্ধ্যাকে তুমি হরণ করেছো। কি ঠাকুরমশাই, ত্রিসন্ধ্যা গায়ত্রী যেটা জপ করে দেখবেন, প্রাথম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা করে নাই? তাহলে ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা নিজের মেয়েকে হরণ করেছে, বৃহস্পতি ভাদর বউকে হরণ করেছে, হ্যাঁ, ভাসুর হয়ে ভাদর বউর কাপড় ধরে টানাটানি করেছে, তার সম্মানহানি করেছে, করে নাই? হ্যাঁ, লজ্জা লাগে না? তোমার গলায় দড়ি জোটে না? তা তুমি এত বড় বড় কথা মুখে বলছো কি করে? সেই জন্যই তো নারী আর পুরুষকে বিশ্বাস করে না, করে?
এই কদিন আগে জানেন কি বলবো, একটা ছেলে বিয়ে করে গিয়েছে আমাদের গ্রামে, তার দুটো বাচ্চা হয়েছে, একটা মেয়ে ছেলে একটা বেটা ছেলে, মানে দুটো ছোটো ছোটো ছেলে হয়েছে। দিয়ে সে কেড়ে লাগিয়েছে। দিয়ে একটা মেয়ে কোথা থেকে কলকাতার হাওড়া স্টেশনে জুটিয়ে ফেলেছে। দিয়ে বলছে, হ্যাঁ গো আপনার বিয়ে হয়েছে? বলছে না না আমি এখন আই বড় আছি, বিয়ে করার জন্য মেয়েই পেয়েছি না। সেই মেয়েটাকে বিয়ে করে চলে এসেছে। আসার পর দেখছে ও বাবা এ তো দুটো ছেলের বাবা, গালে তো স্টোল পেরিয়ে গিয়েছে, নাকি বলছে স্টোল পড়ে গিয়েছে। গরু যতই বুড়ো হোক শিং ভাঙা হলে কি হবে, যদি মেকআপ টেকআপ করে হাটে তোলা হয় তা তার টোলটা যাবে যাবে? তাহলে এদিকে মনে মনে ভাবছে তুমি আই বড় চাইলে হবে না। হ্যাঁ বাবারে বাবারে, এদেরকে কি বলে গো? বউ মরা। বাংলা কথা কি বলে আপনারা মেল করে নেন, আমি বলবো না, নাকি বলছেন ধামা ধরা, কি বলছেন? কত কথা বলি, আর বেশি বলবো না, যাক অনেকখানি বললাম, উনি আসুক, টাকার বেলা সমান সমান কম বেশি নাই। আমার অনেকক্ষণ হয়ে গেল, আর আমি বেশি থাকতে পারছি না, নাকি বলছেন? এবার উনি আসুক, ওকে খানিক গান করিয়ে নেন। বাবারে বাবারে, 12 বছর পরে এসেছে, বুঝতে পেরেছেন? খানিক ভালো করে একটুখানি দইয়ে নেন, বুঝতে পারছেন? তাই সেদিন মেবার রাজ্যের রানী, তুমি নিজেই স্বীকার করেছো, চার যুগে পুরুষরা নারীর কাছে ভিক্ষা চায়, নাকি বলছেন? মান ভিক্ষা নয়, মান ভিক্ষা একজন চেয়েছিল, কে? জগতের পতি সেই গোবিন্দ, সে তো মান, সে নিজের দোষে, আমার দোষে নয়। ইশারাতে বলরাম দাদা ছিল, তোরা কুঞ্জ সাজা, কুঞ্জ সাজাইতে গিয়েছে, একবারে রাত হয়ে গিয়েছে, ভোরবেলায় চলে এসেছে। আপনারা বলুন তো বাবা, সময়ে শাক ভাত ভালো, অসময়ে ভালো আছে? অসময়ে যদি ঘি ভাত খায় অম্বল ধরে যাবে তো, নাকি বলছেন? হ্যাঁ, সব জিনিসের একটা লিমিট থাকা দরকার। তাহলে সে কথা বলা তো চলবে না, এটা তোমারই দোষ। তাই তো বলছে, বাবারে বাবারে, সকালবেলায় বলছে ললিতা, বাবা কত সুন্দর ভাব দেখেছেন, দরজা খুলতে বলছে। ললিতা বলছে কোথা ছিলে গত নিশি, নাকি বলে গত নিশি কোথায় ছিলে, কার কুঞ্জে মন মজাইলে, আমায় তুমি বলো খুলে। বাবারে, হাজরার দাগ রয়েছে নোকে, চাচর কেসের চূড়াটি তখন বুকের মাঝে, নাকি বলছেন? ধরা পড়ে ধরা পড়ে গিয়েছে। দিয়ে আজকে আমার কাছে মনে করুন এ টপ টপাইতে এসেছে নাকি, তাহলে তো হবে না। যাক, তাই যাওয়ার সময় তোমাকে কি বলবো জানো, রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
আমি পথে পথে ফিরি উদাসিনী, হরি নাম ভিক্ষার মাগিয়া গো।
গিরিধারী তোমারও লাগিয়া রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা বলে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী, গিরিধারী তোমারও লাগিয়া গো।
গিরিধারী তোমারও লাগিয়া রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
আপনারা জানেন, নারীর রূপ যদি এত খারাপ হতো, নারায়ণ মোহিনী রূপ ধারণ করতো না সুধা বন্টন করার সময়, নাকি বাবা? হ্যাঁ, নারী যদি এত খারাপ হতো, কৃষ্ণ সেদিন আয়ান ঘোষের ভয়ে নিধুবনে কালী সাজতো না, নাকি বলছেন? সাজতো? তাহলে পুরুষ হয়ে পুরুষের রূপ সাজলো না কেন, ধরলো না কেন? নারী রূপ ধারণ করা কি দরকার ছিল? হ্যাঁ, সে জগতের প্রতি সেই তো নারী হয়েছে, নাকি বলছেন? কাজী নজরুল ইসলাম কলম দিয়েছেন, বিশ্বে যাহা করেছে চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর, কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তাহলে তার কলমটা কেটে দিতে হবে, দিয়ে নতুন করে কলম বসাইতে হবে, নাকি বলছেন? এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী, মীরা কাঁদে তোমারও লাগিয়া
গো, গিরিধারী তোমারও লাগিয়া। ওই রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
হ্যাঁ, এই
রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া।
গিরিধারী তোমার লাগিয়া। আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। ব্যাস, এই পর্যন্ত বলে আমি আমার দ্বিতীয় পালা রাখলাম। উনি আসুক, উনি বলুক। তবে একটা কথাই বলবো, প্রথম থেকে যারা 4:30 ঢোল দিয়েছি, সুন্দরভাবে প্যাকটাপ লোক বসে আছে আমার বাবার দল, যেন মিলন গীতি না শুনে বাড়ি চলে যাবেন না, তাহলে আপনাদেরও 10 দিন ধরে মিলন হবে না, বুঝতে পারছেন?
জয় জয় নিতে।